হুম, পরোটা চা রোহান নাস্তা নিয়ে আসছে। হুম, রোহান নিচে বইছে, খাও। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুভ সকাল। এখন আমরা নাস্তা খাইব, রোহান, রিহান আর আমি। এই যে বোন, তোর কানেরটা পড়ছে কিন্তু, জানাস কেমন হয়েছে। তুই তো কমেন্ট করিস না। রোহানের আব্বু শুয়ে রয়েছে এখনো। রিহানের তো এতদিন পরীক্ষা হইলো, দেখলেন আপনারা। রিহানের বইটো সব ব্যাগের মধ্যে গুছাই দিতেছি। যেদিনকে আবার স্কুল খুলবো তখন আবার রিহান স্কুলে যাইবো, এই জন্য আগের থেকে সব পরিষ্কার করে গুছাই রাখছি। রোহানের এখনো পরীক্ষা শেষ হয়নি। আজকে এই চাদরটা গুছাইছি, পরে শেয়ার করবো না। সব গুছাইতেছি। অনেক গরম পড়ছে। তখন তো দেখলেন রিহানের ব্যাগ আর রোহানের ব্যাগ সুন্দর করে গুছাইছি, ধুইছি, ধুইয়া শুকাইয়া গুছাইয়া রাখছি। পরে অর্ডারটার উপরে সুন্দর করে সব কিছু গুছাইয়া রাখছি। এটা দেখেন রোহানের ছোটবেলার পিকচার, রোহান রিহানের ব্যাগ। পরে আপনাদের বললাম না, রিহানের কালকে ড্রয়িং পরীক্ষা গেছে, নতুন রং কিনা দিছি। একটা রঙের জন্য বুঝছেন আবার নতুন করে রং কিনা দেওয়া লাগবে। হলুদ কালারের রংটা ছিল না, আর এই আরেকটা আছে না দুই নাম্বার রং, এটা লেখ রং আর্টিস্ট করতে গেলেই ভাইঙা যায়, এই জন্য আমার আবার নতুন করে আনা লাগলো। এই যে এইগুলা কার্টুন খুলে এই জায়গায় রাখছি। পরে এটা একটা অলিভ অয়েল তেল, এটা মুভ, এটা তো ক্রিম সবাই চেনেন, পন্স, এটাতে কলম। তারপরে এই জায়গায় একটা ডল আছে। এইভাবে ওয়ার্ড্রোবটা সুন্দর করে গুছাইছি, ধোয়া চাদর গুছাইছি। এই বিছনার চাদরটা উঠাইয়া একটা নয় নতুন না পুরানি চাদরটা বিছাইছি এই রুমে। এই রুমটাও পরিষ্কার হয়ে গেছে। এটা সকাল সকাল পরিষ্কার করে ফেলাইছি।
কমে যাওয়ার
তখন তো সকালবেলা ভিডিওতে দেখাইলাম কাপড় চোপড়গুলো আপনাদের দেখাইছি, এখন সব গুছাই এই জায়গায় রেখে দিছি
পরামর্শ।
হ্যাঙ্গারে ঝুলাই।
তোমার এলাকায় বন বন্য প্রাণী।
আমরা ঘরের বউরা সারাদিন কত কাজ করি, এত কাজ করি, তাও বলে আমরা কোনো সংসারে কাজ করি না, খালি খাইস আর শুস আর ঘুরিস।
সব সখীরে পার করিতে নিব নয়ন, তোমার বেলায় নিব সখী নিব কানের সোনা। ও সুজন মাঝি, তোমার বেলায় পয়সা নেব না।
রোহানের দাদা দাদির রুমটা সুন্দর করে গুছাইলাম, চাদরগুলো উঠাইলাম। আমরা নারীরা সবই পারি, কিন্তু তাও বলে কিচ্ছু পারস না তোরা।
ও সুজন মাঝি রে।
হ্যাঁ, অনেক রোদ বাইরে, এই কারণে তো রোদ দেখে ভিডিওটা সুন্দর আসতেছে না, পরে আবার হাই সুন্দর।
না,
ও মাছটি ডাল
রোহান দাঁড়ান, ডালতাছি।
আমি ডালতেছি।
এটা কিছু
রোহানের দাদি বাজার আনছে, কি কি বাজার আনছে আপনাদের সাথে শেয়ার করি। এই দেখেন ম্যাডাম ফুলি, দেখছেন?
এই মাছ আনছে আম্মু, এই মাছ আনছে কে?
হাই হ্যালো দিয়েন সবাই।
আম্মু, এই মাছ আনছে কে?
কি হইছে?
এই মাছ খা, এই মাছ খাওয়া ভালো না তো।
না, খাওয়া ভালো না।
না,
আচ্ছা আপনারা জানেন এই মাছ খাওয়া ভালো কি ভালো না? আচ্ছা রাখো রোহান,
ফিরানা মাছ।
ইলিশ মাছে ডালো
রোহান এই ভিতরে দাঁড়ান, আমি বান্ডল এই
ওই এটাতে ছাড়বো।
আনতেছি, আমি বান্ডল আনতেছি। বাবারে বাবা,
এই মাছ যদি খাওয়া ভালো না, এর মাংসাশী মাছ।
হুম, এটা ফিরানা মাছ, পুঁটি মাছ, পুঁটি মাছ নয় এটা, তা ঠিকই কইছি, সরপুঁটি বড়টা।
হ্যাঁ হ্যাঁ, পুঁটি মাছ।
আর একটা ইলিশ, আলু, লেবু, শসা, গাজর, টমেটো, গোস, হুম, এগুলো এখন কাটাকাটি করবো রান্না।
ওই মাছ খাওয়া ভালো। আমরা কইতে এই মাছ ঘরে আনছে না।
তো দাদি জানেন আর কোনো সময় আনবো না। একটা তেনা দেবো,
হ্যাঁ হ্যাঁ, তাহলে আর একটা ফিরে দে। ওইসে ওইসে ভাইয়া, মাংস কি একটা টুকরো রেখে দাও না কেন? না, মাংস রাইখা একটু ইয়ের ভিতরে রেখে দিই।
ওই ওই আটিটা হয় না।
বুঝছো, মাংস রাইখা ইয়ের ভিতরে রেখে দিই।
আমি এরকম ভিতরে ভিতরে ক্যালসিয়াম দাদি, ওই দাদি, ওই দাদি,
কি দিমু মা আপনারে? কই কি আনছি?
ক্যালসিয়াম তো এই আম্মু জিনিসটা একটু দেখাও তো। আমি আমি নল্লি বাবা, নল্লি বাবা।
কই নল্লি বাবা, হ্যাঁ মা ফ্রিজে পাই একটা পাইছি
আমি ফিরিয়ে আনো না, দেখলাম কুতাটা দিও, কুতাটা।
নে দিছি তো, ওই যে নেন কারেন আপনি।
এটা আমার মা, সবাই আমার মা বাবার জন্য দোয়া করবেন ও শ্বশুর শাশুড়ির জন্য। এটা আমার গ্রামের বাড়ি, কিছু ফুটেজ দিয়ে দিলাম।
সরো তুমি সরো।
এটা আমার মার গরু বাচ্চা, ওই যে গরুটা, ওটার নাম বৈশাখী, আর গরুর বাচ্চার নাম হলো বিশু। আমার মা অনেক কষ্ট করে এই গরুদের হলো হাঁস মুরগি ছাগল সবই পালে মোটামুটি। এটা আমাদের গ্রামের বাড়ি।
গরুর দিকে তাকা।
আমরা হলো মধ্যবিত্ত ফ্যামিলি তো। ও ওর আগের দিন বৃষ্টি হয়েছে, এই জন্য উঠানে এত নোংরা হয়েছে, পানিও জমে রয়েছে।
বিশু। ছাগল কোথা দি?
এই বিশু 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 বিশুর গলায় ঝুমঝুমি পরাই দিছে আমার মা।
সবাই করি নাই।
আমার বাবার একটা দোকান আছে ছোট্ট, মুদি বলেন আর চায়ের দোকানই বলেন, যে যেটাই বলেন।
ভিডিও না না কাকা আছে আমার সবে আগের কা
ওই যে আমার মায়ের একটা ছাগল, ওই পাশে নদী পুকুর আছে।
রানতে চাই ভিডিও করবো কাই আগে করাইতাম না নাকি?
এটা আমার ভাবি, বড় ভাইয়ের বউ, কথা বলতেছে, কেমন
আমি না দুই মাস পরে আমু। আল্লাহ তো
ডিমটা বাদ যা,
আছেন।
আল্লাহ ছয় মাসে পাই, ছয় মাসে পাইলেই
ডিমটা বাদ যা,
ওই পাশে
ভালো। আমি আইতে পারবো একটা
পাতা ফুটে দিয়ে
দোকানে আমার বাবা
ক্যালেন্ডার আনবো, একটা
দিয়া পাতা
বসে রয়েছে।
গেলে একটা ক্যালেন্ডার এনে তুমি হিবে আনারা বাটনা বেটে দিব।
ওই যে কি জানি গরম করতেছে বাইরের চুলায়।
ওই ইয়ারা
কি জানি আনতে জানি বুঝলা গেলাম তো আমি ঘরে
রান্নাঘরও আছে, এটা বাইরে চুলায়, মাটির চুলায় গরম করতেছে।
পাত মাত্রি এখন লই।
না তো মনে হয় নাই যে তরকারি।
এটা আমাদের বাড়ি ঘর যাই বলেন।
সন্ধ্যা গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আমার আপার বাসায় বেড়াইতে যাইতেছি। রিহানা রাহুল বলে না কিছু, হুম চিল্লেন আর আব্বু মা। এই যে আমি এই ড্রেসটা পরে নিছি। এই যে বাইরের আবহাওয়া দেখেন, দেখছেন? এই যে বিছনাদারি গুছাই টুছাই এখন আমরা বাইরে যাইতেছি।
আপনারাও আমাদের সাথে চলুন, রাফিয়াদের বাসায় যাই। রিহান কই?